হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে ক্লাসটা করাবো, যে অধ্যায়ের উপর ক্লাসটা আসবে সেটা হচ্ছে Simplification অর্থাৎ সরলীকরণ। সরলীকরণ ক্লাসের আজকে সেকেন্ড ভিডিও। তো আজকের ভিডিওতে এমন কতগুলো অঙ্ক শিখবো সেগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং এই অঙ্কগুলো কিন্তু যে কোনো ধরনের এক্সামে আসে। অবশ্যই ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো যাতে সহজেই কিন্তু এই অঙ্কগুলো তোমরা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করতে পারো। তো দেখো, দেখে নাও অঙ্কগুলোকে। এই যে পাঁচ ধরনের অঙ্ক তোমাদের সামনে রয়েছে, এইগুলোকে আমরা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের শেখাবো। তো কিভাবে করতে হবে তার ডিটেলস ফর্ম, তার শর্ট ফর্ম আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ শেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং সম্পূর্ণ তোমরা দেখো যাতে সহজেই এগুলোকে শিখতে পারো। আশা করবো এখান থেকে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করে দিও এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত ধরনের ভিডিওগুলোকে তোমরা পেয়ে যেতে পারো। আর অঙ্ক শিখতে হলে অবশ্যই চ্যানেলটাকে নজর রাখো। দেখে নাও, আমরা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও এই যে পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটা অঙ্ক আমি তোমাদের একদম শেষ করাবো যাতে পরবর্তীকালে এই পাঁচ ধরনের অঙ্ক তোমাদের কোনো অসুবিধা না হয়। এক্সামে কিন্তু আসার মতো অঙ্ক, তোমরা অবশ্যই ধৈর্য ধরে এটাকে দেখার চেষ্টা করো। এবার দেখো এক এক করে আমি অঙ্কগুলোকে করানোর চেষ্টা করছি। এবার প্রথম অঙ্ক দেখো, এই যে অঙ্কটা তোমাদের সামনে দেওয়া রয়েছে ninety nine by ninety nine by ninety nine into ninety nine, এই অঙ্কটা আমরা করবো কি করে? এই অঙ্কটা করার একদম শর্ট ট্রিক। প্রথমে আমরা শর্ট ট্রিক্স দেখাবো। এই যে পাঁচ ধরনের অঙ্ক আছে, ফার্স্ট আমি শর্ট ট্রিক্স দেখাবো, এরপরে তোমাকে ডিটেলসে দেখাচ্ছি। আমাদের কিন্তু ডিটেলস ফর্ম কিন্তু করলে কিন্তু এক্সামে কিন্তু বহু টাইম লেগে যাবে, তো আমরা শর্ট ট্রিক্সটাকে বেশি ব্যবহার করবো। এই অঙ্কটা শর্ট ট্রিক্স করতে গেলে আমরা দেখবো গুণের পরে যে সংখ্যাটা রয়েছে কতগুলো নয় রয়েছে। এখানে যেহেতু দুটো নয় রয়েছে তাই দুটো নয় লিখলাম। এবার কথা হচ্ছে আগে দেখবো কটা নয় রয়েছে। আগে যে দুটো নয় আছে সেই দুটো নয়ের জায়গায় দুটো শূন্য লিখবো। আবার বলছি, পরে গুণের পরে যে যদি দুটো নয় থাকে তাহলে দুটো নয় আগে লিখবো, আর যদি গুণের আগে মানে এই ভগ্নাংশের আগে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাতে দুটো নয় থাকে দুটো শূন্য লিখবো। এখানে যদি তিনটে থাকতো তাহলে তিনটে নয় লিখতাম আর তিনটে শূন্য লিখতাম। ঠিক এইভাবে আমরা সাজাবো। এবার দেখবো ওপর আর নিচেকে আমরা বিয়োগ করব, অর্থাৎ নয় আটানব্বই থেকে নিরানব্বই বিয়োগ করলে কত থাকে? এক থাকে। তো এর থেকে এক বিয়োগ দিয়ে দেবো, অর্থাৎ এদের দুটোর বিয়োগফল, তাহলে উত্তর আমাদের বেরিয়ে চলে আসবে। একদম ইজি, সহজভাবে আমরা এটাকে করতে পারি। তো এই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। দেখো ইজি, একদম সহজে আমরা করতে পারি শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। এবার তোমরা বলতে পারো এটা আসলো কি করে। এবার তার ডিটেলস ফর্মটা আমি দেখাচ্ছি যাতে তোমাদের পরবর্তীকালে এর সম্পর্কিত যদি কোনো কোনো অসুবিধা থাকে তোমরা ডিটেলসও তোমরা করতে পারো। দেখো আগে যেহেতু নিরানব্বই আছে, আমরা এখানে করতে পারি একশো বিয়োগ এক ইন্টু এবার দেখো আমাদের ভগ্নাংশ থাকা মানে কি বোঝায়, ধরো দুই পূর্ণ পাঁচ বাই সাত, এটা থাকা মানে কি বোঝায় দুই প্লাস পাঁচ বাই সাত, আমরা এভাবেও লিখতে পারি। অর্থাৎ মিশ্র ভগ্নাংশকে আমরা এভাবে যোগ আকারেও লিখতে পারি। এই দুটো কাজ কিন্তু একই রকম। তো এটাকে আমরা যদি ভাঙি তো আমরা এভাবে লিখতে পারি আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই। এবার দেখো নিরানব্বই সাথে এটাকে যদি গুণ করি তাহলে নাইন নাইন শূন্য শূন্য আর minus ninety nine plus ninety by নিরানব্বই, অর্থাৎ ভগ্নাংশের আমরা যোগ করলাম এখানে ইন্টু নাইনটি নাইন। এবার নাইনটি নাইন নাইনটি নাইন কেটে দাও, পড়ে থাকবে কত? খেয়াল করে দেখো আটানব্বই থেকে নিরানব্বই যদি বিয়োগ করি, এখানে দেখো মাইনাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, তাহলে কত পড়ে থাকবে? মাইনাস ওয়ান, বড় সংখ্যাকে মাইনাস বসে গেল, তাহলে বিয়োগ করলে কত থাকবে? Nine eight nine. দেখো এই হচ্ছে ডিটেলস ফর্ম আর এটা হচ্ছে শর্টকাট। এবার তোমরা কিন্তু মুখে মুখেও করতে পারো অঙ্কটা। কিভাবে? এখানে নিরানব্বই আছে, নিরানব্বই, এখানে দুটো শূন্য, নাইন নাইন জিরো জিরো, ব্যয় বিয়োগ একদম ইজিলি ভাবে সহজে খাতায় বসিয়ে দিতে পারো। এই হচ্ছে এই অঙ্কের একেবারে শর্ট ফর্ম, ডিটেলস ফর্ম। ভালো করে বুঝে নাও, এই ধরনের অঙ্ক কিন্তু আসলে তোমরা নিজেরাও কিন্তু এগুলো করতে পারো। এইবার এরই আর একটা অঙ্ক তোমাদের দেখাচ্ছি যাতে পরবর্তীকালে তোমাদের কোনো অসুবিধা না হয়। কিভাবে করব দেখো, আমাদের দ্বিতীয় নাম্বার যে অঙ্কটা ছিল সেটাকে আমরা এখানে পাতাচ্ছি, তাহলে কিন্তু তোমরা ইজিলি করতে পারবে। এখানে তিনটে নয় পাতিয়েছিলাম, উপরে পাতিয়েছিলাম nine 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 five, আর নিচে পাতিয়েছি কত? তিনটে নয়, আর এখানে তিনটে নয়। তো দেখো এই অঙ্কটা আমরা সহজে কিভাবে করতে পারি, একদম ইজি অঙ্ক, সেম আগের ট্রিক্সের মতো ব্যবহার করব। কিভাবে করব? আমরা কি ধরবো, পরে দেখবো কটা নয় আছে, তিনটে নয় আছে, তাই তিনটে নয় এখানে বসিয়ে দিলাম। এবার দেখবো আগে কটা নয় আছে, তিনটে নয় আছে, তাই তিনটে নয়ের জন্য তিনটে শূন্য বসালাম। অর্থাৎ প্রথম কাজ হচ্ছে এটাকে বসাতে হবে, তিনটে নয় বসাতে হবে, আর এই মিশ্র ভগ্নাংশের আগে অর্থাৎ পূর্ণ সংখ্যায় যে কটা নয় থাকবে সে কটার জন্য শূন্য বসে যাবে। এখানে যদি দুটো নয় থাকতো তাহলে দুটো শূন্য বসতো। এবার কি করব, উপর দিক থেকে আমাদের এটাকে বিয়োগ করব। বিয়োগ করলে কত থাকে, নয় থেকে নয়শো নিরানব্বই থেকে নয়শো পঁচানব্বই বিয়োগ করলে কত থাকে, চার, অর্থাৎ চার বিয়োগ, তাহলে অ্যান্সার কত থাকবে, ছয় নয় নয় আট নয় নয়। এই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। দেখো ইজি, একেবারে সহজে আমরা করতে পারি। তোমরা এটাকে ডিটেলসে করেও তোমরা দেখতে পারো যে এটাকে সঠিক হচ্ছে কিনা। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও যে এই ধরনের ট্রিকগুলো বা ডিটেলস ফর্মগুলো তোমাদের শিখে কেমন লাগছে। এবার দেখো পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেটা কিভাবে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ একই ধরনের অঙ্ক কিন্তু সামান্য কিছু পরিবর্তনের জন্য অঙ্কের রুলস রেগুলেশন কিন্তু পাল্টে যায়। তো আমি একই টাইপের অঙ্কগুলো এক জায়গায় রেখে করানোর চেষ্টা করছি, আশা করি এখান থেকে কিন্তু তোমরা সুবিধেই পাবে। এবার দেখো পরবর্তী অঙ্ক।
এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি, একদম ইজিলি বা সহজভাবে আমরা করবো অঙ্কটাকে। দেখো ভালো করে বোঝো, এই অঙ্কটার অ্যান্সার কিন্তু একদম ইজি। কিভাবে? এখানে যে কটা নয় থাকবে সে কটা নয় আমরা এখানে বসিয়ে দেব। এর আগে যে কটা নয় থাকবে সে তার জন্য শূন্য। এটা আমরা আগেই শিখলাম ট্রিক্সটাকে, এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার, আর কিন্তু কিচ্ছু করা লাগবে না। কি পরিবর্তন হলো? শুধু এখানে প্লাস ওয়ান বাই ফাইভ চলে আসলো। এর জন্য কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু পুরো পাল্টে গেল। কি করলাম? এই গুণের পরে যে কটা নয় থাকছে সে কটা নয় বসিয়ে দিয়েছি, আগে যে কটা নয় থাকছে তার জন্য যে কটা শূন্য, ব্যাস অ্যান্সার কমপ্লিট। এইবার এটা আসলো কি করে তার ডিটেলস তো আমাদের লাগবে, তো অবশ্যই ডিটেলসটাকে দেখো। এখানে কিন্তু চ্যানেলের মাধ্যমে কিন্তু তুমি শর্টও পাবা, ডিটেলসও পাবা, যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে। তো নেক্সট, অর্থাৎ তোমরা অঙ্ক শিখতে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, অঙ্ক কিন্তু তোমরা শিখতে পারবা, পুরো শর্ট ডিটেলস দুটোই। কিভাবে আসলো দেখো ভালো করে, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই মানে আমরা কি লিখবো? এক হাজার মাইনাস ওয়ান। আমরা আগেই শিখেছি এগুলোকে, আর মাঝখানে যোগ চিহ্ন দেবো, চারশো চুরানব্বই চারশো পঁচানব্বই ইন্টু নাইনটি নাইন যোগ এক বাই পাঁচ। এবার আমরা ভগ্নাংশের এটাকে যোগ করব কিভাবে? এর সাথে এটাকে গুণ করব, তাহলে চারশো পঁচানব্বই তিনটে শূন্য মাইনাস চারশো পঁচানব্বই যোগ চারশো চুরানব্বই বাই চারশো চুরানব্বই লসাগু ইন্টু নাইনটি নাইন যোগ এক বাই পাঁচ। এবার দেখো নিরানব্বই থেকে আমি যদি এটাকে কাটি তাহলে কত পড়ে থাকবে? পাঁচ পড়ে থাকবে। এবার দেখো আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে কত থাকছে? জিরো মাইনাস এর থেকে এটাকে বিয়োগ করলে থাকবে হচ্ছে এক, মাইনাস কেন লিখলাম? বড় সংখ্যা আগে মাইনাস চিহ্ন আছে তাই, বাই কত থাকবে? পাঁচ প্লাস ওয়ান বাই পাঁচ। দেখো প্লাস ওয়ান বাই পাঁচ বসিয়ে দিলাম। এইবার এটাকেও আমরা ভগ্নাংশে লসাগু করবো। ভগ্নাংশে লসাগু করলে পাঁচ আর পাঁচ নিচে সমান আছে, মানে পাঁচ লসাগু, আর উপরেরটা যা আছে তাই বসে যাবে, তাই তো আমরা করি সাধারণত। মাইনাস ওয়ান এখানে প্লাস ওয়ান। এবার দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কি হবে? কেটে যাবে। কেটে যাওয়ার পর তাহলে নিশ্চয়ই পাঁচ দিয়ে আমি এই সংখ্যাটাকে কাটতে পারি, তাহলে পাঁচ দিয়ে দিয়ে সংখ্যাটাকে কাটি তাহলে কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর পড়ে থাকছে কত? তিনটে শূন্য। আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। দেখো আমরা প্রথমে এটাকে শর্টে দেখালাম, এরপরে বড় অঙ্ক অর্থাৎ বড় ট্রিক্সের মাধ্যমে বড় আমরা ডিটেলসে করলাম অঙ্কটাকে, ভালো করে বুঝে নাও তো এই ধরনের অঙ্কগুলো শর্টে কিভাবে হয়, ডিটেলসে কিভাবে হয়। তোমাদের সামনে পুরো ডিটেলস রয়েছে, তোমরা কিন্তু পুরো ভালোভাবে এটা শিখতে পারবা শর্ট এবং ডিটেলস। তো আশা করব এরপরে কিন্তু এই অঙ্কগুলো সম্পর্কে তোমাদের কোনো কনফিউশন থাকবে না, এখান থেকে কিন্তু তোমরা শিখতে পারবে। এইবার দেখো নেক্সট অঙ্কে আমাদের কি বলা আছে।
পরের অঙ্ক, এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এই অঙ্কটা কিন্তু একদিক থেকে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বহু এক্সামে এসছে এই অঙ্কটা। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা দেখছো প্রথম থেকে তারা একটা জিনিস বুঝতে পারছো, আজকে কিন্তু শুধু নয়ের খেলা, অর্থাৎ nine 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 nine, তিনটে নয়, চারটে নয়, দুটো নয়, শুধু নয়ের খেলা আজকে। তো নয়ের অঙ্কগুলো কিভাবে করতে আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরে কিন্তু এই ধরনের অঙ্ক তোমাদের কোনো অসুবিধা থাকবে না। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব, একদম সহজ ট্রিক্সের মাধ্যমে। আমরা কি জানি যে এই যে মিশ্র ভগ্নাংশটা দেওয়া রয়েছে এটার মানে কি বোঝাচ্ছে, নাইন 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 এক বাই সাত। এর মানে কি বোঝাচ্ছে, এর মাঝখানে যোগ চিহ্ন রয়েছে, এটা আমরা জানি, এটা তো আমরা শিখলাম যে এটা মিশ্র ভগ্নাংশ থাকা মানে মাঝখানে যোগ চিহ্ন আকারে রয়েছে। এবার দেখো আমরা এটাকে ভেঙে নেব কিভাবে, আমরা যে প্রথম যে সংখ্যাগুলোকে রয়েছে এইগুলোকে আলাদা করে নেব। তাহলে আমরা দেখছি এখানে নাইন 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 কবার আছে, এক দুই তিন চার পাঁচ ছ, মানে ছবার আছে। তাহলে এর সাথে ছয় গুণ করে দেব। গুণ করার পর আমাদের যেটা পড়ে থাকবে কি পড়ে থাকবে, ওয়ান বাই সাত, মাঝখানে যোগ চিহ্ন দিলাম কেন, যোগ আকারে আসে তাই, দুই বাই সাত, তিন বাই সাত, এই সংখ্যাগুলোকে পড়ে থাকছে না, চার বাই সাত, পাঁচ বাই সাত, ছয় বাই সাত। এবার এর সাথে এটা গুণ করলে কত ছয়, ছয় নং চুয়ান্ন চার, হাতে পাঁচ, ছয় নং চুয়ান্ন নাইন, আবার হাতে পাঁচ, ছয় নং চুয়ান্ন। এইবার ভালো করে লক্ষ্য করে দেখো এর নিচে সব কিন্তু সাত আছে, তার মানে আমরা লসাগু সাত লিখতে পারি। আর উপরেগুলো যোগ আকারে সাজিয়ে যাবে তো, তাহলে যোগ করলে কত থাকবে, পাঁচ আর ছয় এগারো আর চার পনেরো, পনেরো আর তিন আঠেরো, উনিশ কুড়ি একুশ। এবার দেখো সাতের থেকে একুশকে যদি কাটি কত পড়ে থাকবে, তিন। তাহলে এর সাথে যদি তিন যোগ করো অ্যান্সার কত দাঁড়াবে, পাঁচ হাজার পাঁচ হাজার নয়শো সাতান্ন। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। দেখো একদম সহজ ট্রিক্সের মাধ্যমে করতে পারি আমরা। তো এই ধরনের অঙ্ক যদি নয় না থেকে অন্য কোন সংখ্যা থাকতো তবেও কি আমরা একইভাবে করতে পারি? হ্যাঁ অবশ্যই একইভাবে করতে পারি। তখন কি করতে হবে, আমাদের দেখতে হবে যে এই যে তিনটে নয়ের জায়গায় দেখো একই রকম সংখ্যা থাকতে হবে, ধরো তিনটে পাঁচ থাকলো, তাহলে প্রত্যেকটা ঘরে তিনটে করে পাঁচ থাকবে, তবুও আমরা এইভাবে আমরা করতে পারি। যদি দুই থাকে তো এইভাবে আমাদের সিম্পল ভাবে তিনটে দুই তিনটে দুই এভাবে সাজাতে যদি থাকে তবুও আমরা এইভাবে করতে পারি। অর্থাৎ শুধু নয় বলে আজকে শুধু কথা না, নয়ের জায়গায় যদি অন্য কোনো সংখ্যা থাকে সেগুলোকে আমরা করতে পারি। এই অঙ্কটা কেন দেখালাম, কারণ এই ধরন এই অঙ্কটা কিন্তু এক্সামে এসছে। তো নয় কিন্তু একটা খুবই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, কারণ একটা বড় সংখ্যা আমরা গুণ করবো কি করে। তো এই যে ভীতিটা দূর করার জন্য কিন্তু নয় এক্সামে তোমাদের, এই ভীতিটার জন্যই কিন্তু নয় এক্সামে তোমাদের দেয়, এবং এই দূর করা কিন্তু আমাদের দায়িত্ব, অর্থাৎ যারা অঙ্ক শেখা তাদের দায়িত্ব এই ভয়গুলোকে একদম দূর করা। অর্থাৎ এগুলো থাকা মানে হচ্ছে একদম ইজিলি ভাবে অঙ্ক বেরিয়ে আসে।
সেটাকে আমাদের শিখতে হবে। শিখতে হবে শুধুমাত্র একেবারে শুধুমাত্র যে আমরা শর্ট শিখবো তা নয়, ডিটেলসও শিখবো, যাতে সহজেই কিন্তু যদি অন্য ধরনের অঙ্ক কখনো দিয়ে যায় তাহলে কিভাবে করতে হবে তার প্রসেসগুলো আমাদের যেন জানা থাকে। এইভাবে আমরা শর্ট ডিটেল দুটোভাবে আমরা শিখে রাখবো, যাতে সব রকমের অঙ্ক আমরা করতে পারি। তো এই অঙ্কের মাধ্যমে তোমাদের জিনিসগুলোকে ক্লিয়ার হয়েছে, আশা করি তোমরা এখান থেকে কিন্তু অনেক কিছু কিন্তু শিখতে পারছো। নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটাকে দেখো আমরা কিভাবে করতে পারি, এটাও কিন্তু নয়ের অঙ্ক। তো অবশ্যই অঙ্কটা কিন্তু আমরা ইজিলি ভাবে আমাদের সলভ করতে পারি। কিভাবে করব খেয়াল করে দেখো, পাঁচ নম্বর অঙ্ক, নয় যোগ নয় নয় যোগ তিনটে নয় যোগ চারটে নয় যোগ পাঁচটা নয়, ছটা নয়ও থাকতে পারে, কোনো অসুবিধা নেই, আমরা পাঁচটা নয় অবধি করছি, যতদূর সম্ভব এখানে যেতে পারে। তো এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করব, একদম শর্টকাট ট্রিক্সের মাধ্যমে এটাকে একদম ইজিলি ভাবে আমরা করছি। কীভাবে আমরা নর্মাল যোগ করেও করতে পারি, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। শর্টে কিভাবে করব, এটা এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা কি লিখবো ওয়ান টু থ্রি ফোর ফাইভ। তাহলে এখানে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে, পাঁচটা নয়, আমরা পরপর লিখে ফেললাম। যে সংখ্যাটা তোমাদের এখানে থাকবে সেটা দিয়ে গুণ করবে। এবার দেখো এই অঙ্কটা অ্যান্সার কি দাঁড়াবে, শুধু নয় দিয়ে এটাকে গুণ করলে আমাদের কিন্তু উত্তর চলে আসবে। অর্থাৎ পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, চার নং ছত্রিশ হাজার শূন্য, হাতে চার, তিন নং সাতাশ, সাতাশের চার, একত্রিশের এক, ন দুগুণে আঠেরো, আঠেরো তিন হচ্ছে একুশের এক, হাতে দুই, নয় একে নয়, দশ এগারো। তো এইটাই হচ্ছে অঙ্কের অ্যান্সার। এবার দেখো তোমরা এটাকে যোগ করে দেখো এই অ্যান্সারটাই আসবে। এবার কথা হচ্ছে শুধু কি নয় থাকলে হবে? মোটেই নয়, দুইও থাকতে পারে, তিন চার পাঁচ ছয় সাত যে সংখ্যাই থাকুক না কেন, সেটা যদি এরকম ফর্মে থাকে তাহলে আমরা এটাকে এইভাবে করব। এবার কথা হচ্ছে যেটা উপরে এক দুই তিন চার পাঁচ এইভাবে সাজালে কিন্তু যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে, আদার্স অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু গুণ করলে আসবে না। তো ইজিলি ভাবে তোমরা এই অঙ্কগুলো কিন্তু সহজেই সলভ করতে পারবে। তো বন্ধুরা আজকে যে জিনিসগুলো তোমাদের শেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে তো অবশ্যই তোমরা জানাবে, তার সাথে কিন্তু ভিডিওগুলোকে শেয়ার করে দিও এবং লাইক করে দিও, যাতে সহজে এগুলোকে সবার কাছে পৌঁছাতে পারে এবং সবাই এখান থেকে উপকৃত হতে পারে। তোমরা অবশ্যই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখো, এরকম ছোট ছোট ভিডিও ছোট ছোট পার্টগুলো নিয়ে তোমাদের কিন্তু আমি ক্লাস করাতে থাকবো। সপ্তাহে দুটো তিনটে যেভাবে হাসুক তোমরা ক্লাস করতে থাকো। আশা করি এখান থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে এবং বহু জিনিস তোমাদের অজানা তথ্যও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন নতুন কোনো অঙ্কের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। অবশ্যই প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের দেখা উচিত।